অভিনয়ে আসার আগে যা করতেন টলিউডের তারকারা। লাইট, ক্যামেরা, অ্যাকশনের শব্দে দিন কাটে বিনোদন জগতের তারকাদের। এরকম অনেক তারকা আছেন যারা অভিনয়ের নেশায় অন্য ভালো প্রফেশন ছেড়ে এসেছেন অভিনয় জগতে। দেখে নিন সেই রকম কয়েকজন তারকা যারা অভিনয়ের আগে ছিলেন অন্য পেশায়। আবির চ্যাটার্জি: পড়াশোনা সবারই ভালো ছিলেন আবির। অভিনয়ে আসার আগে একটি প্রাইভেট ফার্মে চাকরি করতেন তিনি। কিন্তু বাবা মা দুজনেই নাটকের জগতের লোক ছিলেন। ছোট থেকেই অভিনয়ের মধ্যে বড় হয়েছেন আবির। অভিনয়ের প্রতি একটা ভালোবাসা ছিল, আর তার ফলে আগের চাকরি ছেড়ে অভিনয়ে এসেছেন তিনি। জিৎ: জনপ্রিয় অভিনেতা জিৎ কিন্তু প্রথমে বাড়ির বিজনেস এই নামে লিখিয়েছিলেন, কিন্তু টুকটাক মডেলিং করতেন আশেপাশে। এছাড়াও সৃষ্টিশীল কাজের প্রতিও আগ্রহ ছিল তার। মডেলিং থেকেই আসে অভিনয়ের সুযোগ, আর তারপরেই ইতিহাস তো সকলেরই জানা। হিরণ চ্যাটার্জি: অভিনয়ে এতটা জনপ্রিয় না হতে পারলেও তিনি অভিনয়ে আসার আগে তার কেরিয়ার শুরু করেছিলেন নেভিতে। অভিনয় করার একটা সুপ্ত বাসনা ছিল মনের মধ্যে, আর তার ফলে অভিনয়ে আসা। তবে অভিনয় এতটা জমাতে না পারলেও বেশ কিছু ভালো ভালো ছবি উপহার দিয়েছিলেন হিরণ। মুনমুন সেন নামটা ভীষণই জনপ্রিয়। অভিনয়ের আগে তিনি করতেন শিক্ষকতা, তবে সেই সব ছেড়ে ফিরে আসেন অভিনয়ে, কারণ বাড়ির পরিবেশ পুরোটাই অভিনয়ের সাথে জড়ানো। শুভশ্রী গঙ্গোপাধ্যায় লখনৌতে ইন্ডিয়ান ইনস্টিটিউট থেকে মাস্টার্স করার পরে ইনফরমেশন টেকনোলজির উপর আরও একটি মাস্টার্স করে কর্পোরেট হাউসে উচ্চ পদে কাজ করতেন শুভশ্রী। প্রথমে তিনি টাটাতে অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে কাজ করতেন, পরে একটি কোম্পানিতে অ্যাসোসিয়েট ভাইস প্রেসিডেন্ট হিসাবে কাজ করতেন। কিন্তু হঠাৎ একদিন সিনেমা জগতে পা রাখার অফার আসে তার কাছে। অভিনয়ের প্রতি টান ছিল তার বরাবরই, ফেরাতে পারেননি সেই অফার। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।